হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিবারের মতো আপনাদের মাঝে আর নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো গাইস, 2025 সালে যারা যারা সৌদি আরবে আসবেন, কত টাকা দিয়ে আসলে সবচেয়ে বেশি বেটার হবে আর এখন বর্তমানে সৌদি আরবে কেমন অবস্থা আপনাদেরকে বলি। তো দেখেন, যারা আপনার 3,40,000 3,60,000 টাকার মধ্যে আসতেছে, তারা কিন্তু দালালগুলা খুবই অল্প টাকা লাভ করতেছে। দেখেন, 4 লাখ টাকা উপরে যারা আসতেছে দালালে কিন্তু অতিরিক্ত লাভ করে ফেলতেছে। তো দেখেন, আপনি 4.5 লাখ দিয়ে সৌদি আরবে আসলেন, এখানে আপনি নিজের খাওয়া, নিজের থাকা, নিজের রুম, সবকিছু নিজের। তো আপনি যদি সৌদি আরবে আসেন ফ্রি ভিসা আসে, আপনি যদি একটা কাজ না পান, তো আপনি কত কষ্ট হয় আপনি জানেন যে ফ্যামিলিকে খাওয়াতে হবে, ওই টাকা পাঠাতে হবে। আপনি যে ঋণ করে সৌদি আরবে আসছেন, যে 5 লাখ 4 লাখ টাকা ঋণ করে আসছেন, অথবা সুদে আসছেন, অথবা জমি বিক্রি করে আসছেন, সেই টাকা উঠাতে গেলে আপনার সময় লাগবে 2 থেকে 2.5 বছর। কেন লাগবে আপনাদেরকে বলি। এখন 2025 সালে সৌদি আরবের অবস্থা একটু অন্যরকম। কেমন আপনাদেরকে বলি যে কাজের দিক দিয়ে আপনার কাজের সংখ্যা একটু কম আর লোকের সংখ্যা একটু বেশি। তো যেখানে লোক লাগবে আপনার 50 জন, সেখানে লোক হয়ে যায় 200। তো কীভাবে কাজ খুঁজবে বলেন? তো কোনো কাজে কোনো দিক দিয়ে খুঁজে পাচ্ছে না। তো এখন সবাই কিন্তু অনেক, আপনাদেরকে আমি অবশ্যই নেক্সট টাইম ভিডিও করে দেখাবো, হাজার হাজার মানুষের জুবাইলে বসে আছে, দাম্মাম জুবাইলে, যেখানে আপনার 800 থেকে 900 সাপ্লাই, যেই জায়গায় 800 থেকে 900 সাপ্লাই, যেখানে হাজার হাজার মানুষ বাঙালি থাকে, ফ্রি বিষয়ে কাজ করে সাপ্লাই থেকে, তো তারা কিন্তু এখনো বসে আছে। তো অবশ্যই কিছুদিন পরে আসেন, আমি অবশ্যই প্রতিটা ভিডিওতে আমি আপনাদের মাঝে তুলে ধরি প্রতিটা সৌদি আরবে বর্তমানে কি কি অবস্থায় আছে, কোন সময় কোন কাজে কোন সময় কোন কাজটা করলে সবচেয়ে বেশি ভালো হবে, কোন কাজে আসলে বেশি ভালো হবে, আমি আপনাদের মাঝে সম্পূর্ণ তুলে ধরি। তো সবাই কিছুদিন পরে আসেন, সৌদি আরবের অবস্থা একটু অন্যরকম। তো যারা যারা এখন আকামা আছে, যাদের আপনার এক্সপায়ার, তাদেরকেও ধরে দেশে পাঠাইতেছে, একটু সমস্যা করতে সৌদি আরবে। তো আপনি কিছুদিন পরে আসেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর অবশ্যই কাজ না শিখা ছাড়া সৌদি আরবে আসবেন না, এটা আমি বারবার বলি আপনাদেরকে। কাজ শিখে আসলে সবচেয়ে বেশি বেটার হবে। সৌদি আরবে কাজ শিখে আসলে পরে আপনি 4-5 মাস যদি সৌদি আরবে থাকেন, যদি আপনি ভাষা শিখে ফেলেন, আলহামদুলিল্লাহ ভালো টাকা ইনকাম করতে পারবেন। সৌদির সাথে কথা বলতে পারলে অথবা কোনো আরবিদের সাথে কথা বলতে পারলে ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো অবশ্যই চেষ্টা করবেন আরবি ভাষা শিখে আর কাজ শিখে সম্পূর্ণ যে কোনো কাজ শিখেন, ভালো ভালো কাজ শিখবেন, যেমন 4G, 3G, 5G, 2G, 3G, 4G, 5G এগুলো শিখবেন, ইলেকট্রিশিয়ান শিখবেন, স্ক্যাফোল্ডার শিখবেন, এভরিথিং যেগুলো কাজ আছে। পুরুষ মানুষ এখানে আমাদের ধৈর্য ধরতে হবে। পুরুষ মানুষ মানে কি শখ পূরণ করতে হবে। পুরুষ মানুষ মানে কি আমাদের, আমরা পুরুষ হয়ে জন্ম হয়েছি আলহামদুলিল্লাহ, ভালো টাকা ইনকাম করতে হবে, অনেক টাকা ইনকাম করতে হবে, স্বপ্ন পূরণ করতে হবে। তো এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। তো সবাই কাজ শিখে অবশ্যই সৌদি আরবে আসবেন, কাজ শিখে আসবেন, কিন্তু এখন আসবেন না, কিছুদিন পরে আসেন, সবচেয়ে বেশি বেটার হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।